ফুটবলের উন্মাদনায় যখন বিশ্বজুড়ে উত্তাপ ছড়াচ্ছে, তখন বাংলাদেশেও ফুটবল প্রেমীদের আগ্রহের কমতি নেই। মাঠের দৌড়, পাস আর গোলের রোমাঞ্চ যেমন বিনোদন দেয়, তেমনি শরীর ও মনকে রাখে সতেজ। ঠিক এমনই ফুটবল উত্তাপ ছড়ালো নাটোরের লালপুরে অনুষ্ঠিত বিলমারিয়া সুপার লিগ 2025। দেশের বিভিন্ন স্থান থেকে অংশ নেওয়া 16টি দলের অংশগ্রহণে জমজমাট এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় সোমবার 15 ডিসেম্বর নাটোরের লালপুর উপজেলার বিলমারিয়া সরকারি স্টেডিয়াম মাঠে। প্রতিযোগিতাটির আয়োজন করে বিলমারিয়া ফুটবল ফেডারেশন। কঠিন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াই শেষে ফাইনালে রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়নের ফতেপুর গ্রামের দল ফতেপুর বাউসা রয়্যাল স্টার 2-1 গোলে বাঘা বিনোদপুর ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। শুরুর দিন থেকেই এলাকার মানুষের স্বপ্ন ও প্রত্যাশা বুকে নিয়ে মাঠে নামে ফতেপুর বাউসা রয়্যাল স্টার। দলটির পাশে ছিলেন স্থানীয় তরুণরা, শুভাকাঙ্ক্ষী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিশেষভাবে সহযোগিতা করেন বিএইচআর গ্রুপের প্রতিষ্ঠাতা ও সিইও জাকির হোসেন বিপ্লব। দলের পরিচালক শাহিদ বলেন, শুরু থেকেই আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। খেলোয়াড়, কোচিং স্টাফ ও সংশ্লিষ্ট সবার সম্মিলিত প্রচেষ্টার ফলেই আজ আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি।
তো আমি খুব হ্যাপি খেলাধুলা আমরা যে চ্যাম্পিয়ন হয়েছি ট্রফি নিয়ে, মানে আনন্দ যে কতটা উল্লাস করছি, মানে নিজেকে আবেগপ্রবণ হয়ে গেছে, আমি এত মানে কথা বলতে পারছি না, এত আনন্দ আমার ভিতরে। তো সামনে আমরা যেন বড় কিছু করতে পারি, সবাই দোয়া করবেন।
টিম লিডার বিদ্যুৎ বলেন, দলকে কিভাবে পরিচালনা করলে জয় সম্ভব হবে এটাই ছিল আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সঠিক কৌশল ও দলগত ঐক্যের মাধ্যমে আমরা এগিয়ে গেছি। শেষ পর্যন্ত সম্মিলিত প্রচেষ্টায় জয় অর্জন করতে পেরে আমি গর্বিত।
অক্লান্ত পরিশ্রম করে আসছি যেন হচ্ছে খেলাটা ঠিকভাবে শেষ হয় আর আমরা যেন জয়লাভ করতে পারি।
ফাইনাল ম্যাচটিকেও আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও আকর্ষণীয় করতে চারজন বিদেশি ফুটবলার দিয়ে দলটিকে সহযোগিতা করেন বিএইচআর গ্রুপের প্রতিষ্ঠাতা ও সিইও জাকির হোসেন বিপ্লব। বিদেশি ফুটবলাররা বাংলাদেশে খেলতে এসেও অনেক আনন্দিত বলে জানিয়েছেন।
It's a pleasure playing here. And my name is Kalisha from Ghana, Africa. It's a pleasure playing here. It's a very, very nice place. The supporters are very supportive and the crowd is very huge when playing. You're having fun. Yeah.
Assalamu alaikum. My name is Imran Adam. Comes from Somalia. And Today I'm very excited to have to come here. Alhamdulillah, everybody needs to win. Inshallah, we will try the best, me and my friends. But we will see at the end of the game. Thank you so much.
CEO Zakir Hossain Biplob বলেন, আমি আমার জন্মস্থানকে ভীষণ ভালোবাসি, তাই এলাকার মানুষের পাশে থেকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করেছি। আমি চাই আমার এলাকা ভালো কাজের মাধ্যমে সুনাম বয়ে আনুক।
আমি খেলাকে ছোটকাল থেকে ভালোবাসতাম। আমার স্বপ্ন আছে এখন প্রত্যেকটা গ্রামের মানুষকে উদ্বুদ্ধ করা এবং যারা যুবক সমাজ, যারা অনেকে মাদকাসক্ত, তারা যাতে সেখান থেকে ফিরে খেলায় ফিরতে পারে, এটা আমার খুব স্বপ্ন। এবং ভবিষ্যতে যদি সম্ভব হয় 11টা বিদেশি প্লেয়ার আমাদের ফতের বাউসের পক্ষে হয়ে খেলবে ইনশাল্লাহ। আমাদের এটা গ্রাম, আমার যেখানে জন্মভূমি, আমার মনে হয়েছে যে বিএসআর গ্রুপ আমাদের পাশে আজকে এবং ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ।
এদিকে দলের এই সাফল্যে আনন্দে মেতে ওঠে এলাকাবাসী। তাদের প্রত্যাশা, ভবিষ্যতেও ফতেপুর বাউসা রয়্যাল স্টার এমন সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখবে। এলাকাবাসীর বিশ্বাস, ভালোবাসা ও অক্লান্ত পরিশ্রম কখনোই বৃথা যায় না। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।